আরণ্যক আর রোশনাই অনেকটাই কাছে চলে আসে। আরণ্যক রোশনাইকে বলে, এই মুহূর্তটার অপেক্ষা করছিলাম আমরা দুজন। রোশনাইয়ের মুখ লজ্জায় লাল হয়ে যায়। আরণ্যক বলে, এইটুকুতে তোমার মুখ লজ্জায় লাল হয়ে গেল, এখনো তো অনেক কিছু বাকি। আমি তোমার সাথে আজকে রাতে গল্প করব, আদর করব। এরপর কি হলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। রোশনাই পুলিশ অফিসারকে বলে, আপনারা যদি আমাকে না নিয়ে যান তাহলে আমাকে একাই যেতে হবে। পুলিশ অফিসার বলে, আপনি তো আমাদের রীতিমতো ব্ল্যাকমেল করছেন। রোশনাই বলে, আমি আপনাদের ব্ল্যাকমেল করছি না, এই সামনের মোড়ে তো একটা মেডিকেল শপ রয়েছে, আমি যদি সময় মতো না যাই তাহলে ওটাও বন্ধ হয়ে যাবে। আপনিও এখানকার লোকাল, আমিও লোকাল, আপনিও জানেন এখানে মেডিকেল শপ কোথায় রয়েছে, আমিও জানি। আমি আপনার কাছে প্লিজ অনুরোধ করছি, আমাকে একটু মেডিকেল শপে নিয়ে যান, মানবতার খাতির হলে আমাকে প্লিজ নিয়ে চলুন। পুলিশ অফিসার রাজি হয়ে যায়। পুলিশ অফিসার বলে, আচ্ছা ঠিক আছে চলুন। রোশনাই পুলিশের সাথে গিয়ে ওষুধ নিয়ে আসে। রোশনাই রুমে এসে ফিরে আরণ্যকের মাথায় হাত দেয়। মাথায় হাত দিয়ে রোশনাই বলে, হায় ভগবান, জ্বর তো আরও বেড়েছে, এখন আমি কি করব? আচ্ছা ওষুধগুলো এনেছি, ওষুধগুলো আগে খাইয়ে দেখি। রোশনাই এরপর আরণ্যককে ডেকে ওঠায়। রোশনাই বলে, স্যার যে আপনার অনেক জ্বর এসেছে, আপনি প্লিজ এই ওষুধটা খান। আরণ্যক বলে, আমি ওষুধ খাবো না। রোশনাই বলে, আপনি যদি ওষুধটা না খান তাহলে কিন্তু আমি কাল এক্সাম দিতে যাবো না। আরণ্যক বলে, আমি মরে যেতে চাই রোশনাই, আমি আর বেঁচে থাকতে চাই না। রোশনাই বলে, কেন স্যারজি, আপনার জীবনে তো সবাই রয়েছে, কত শান্তিতে আছেন আপনি। আমি আপনাকে দুটা খারাপ কথা বলেছি দেখে আপনি কি মরে যেতে চাইবেন? আরণ্যক বলে, আমার জীবনে সুখ শান্তি বলতে কিচ্ছু নেই, কেউ আমাকে বোঝে না। রোশনাই বলে, গরিমা দিদি বুঝে আপনাকে স্যারজি। আরণ্যক বলে, আমি যাকে ভালোবাসি সেই তো আমাকে বোঝে না। রোশনাই বলে, গরিমা দিদি আপনাকে খুব ভালোভাবে বুঝে, আমি তো আপনার সব কথা শুনি, আপনি একবার আমার কথা শুনবেন না? প্লিজ স্যার জি, আমি আপনাকে অনুরোধ করছি, প্লিজ ওষুধটা খেয়ে নিন, আমি আর কোনোদিন আপনাকে অপমান করবো না। আরণ্যক বলে, রোশনাই আমি তোমাকে একা ছেড়ে এখান থেকে যেতে পারবো না, তুমি যদি এখানে থাকো তাহলে তুমি বিপদে পড়বে। রোশনাই বলে, স্যার জি আপনি এইসব কি বলছেন? আরণ্যক আবার বলে, এখানে তোমার বিপদ যেন আমি তোমাকে একা রেখে চলে যেতে পারবো না। রোশনাই বলে, আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, আপনি আপাতত ওষুধটা খান। আরণ্যক বলে, তুমি আমাকে কথা দাও, তোমাকে একা রেখে আমি কলকাতায় গেলে আমি কিন্তু একটু শান্তি পাবো না, আমি একটু একটু করে মরে যাব। রোশনাই বলে, কেন স্যারজি, আপনি আমার জন্য কেন মরতে যাবেন, আমি কে হই আপনার? আরণ্যক বলে, আমরা তো জানি আমাদের দুজনে বিয়ে হয়েছিল, একদিনের জন্য হলে তো তুমি আমার বউ হয়েছিলে। এটা শুনে রোশনাই কিছুই বলে না। রোশনাই শুধু আরণ্যকের চোখের দিকে তাকিয়ে থাকে। রোশনাই বলে, আপনি এখন এসব কথা কেন বলছেন স্যারজি? আরণ্যক বলে, সত্যিই তো, আমি একবারও তোমার দায়িত্ব নিলাম না, আমাদের বিয়েটা মিথ্যে ভেবে আমি তোমার কাছে জানতেও চাইলাম না তোমার কিরকম লাগছে, আমি তো তোমার মাথায় সিঁদুর পরিয়েছিলাম, তারপর আমি তোমার কাছে একটা বারও জানতে চাইনি। রোশনাই বলে, দেখুন স্যার যে আমি যা বলেছি ভুল বলেছি, একটা আমার মনের কথা নয়, আপনি প্লিজ এখন ওষুধটা খেয়ে নিন, আপনাকে আমার দিব্যি, আপনার ওষুধটা খেয়ে নিন। আরণ্যকের পর কষ্ট করে উঠে ওষুধটা খেয়ে নেয়। আরণ্যক রোশনাইকে জিজ্ঞেস করে, তুমি ওষুধ কোথায় পেলে? রোশনাই বলে, স্যার জি আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে নিয়ে এসেছি। আরণ্যক বলে, তুমি সে আবার একা গিয়েছিলে? রোশনাই বলে, না না, আমার সাথে পুলিশ গিয়েছিল। আরণ্যক বলে, তোমার তো কালকে পরীক্ষা। রোশনাই বলে, কিন্তু আমি আপনাকে ছেড়ে কিভাবে পরীক্ষা দিতে যাব, আপনাকে এই অবস্থায় রেখে গেলে তো আমার টেনশন হবে। আরণ্যক বলে, পরীক্ষা তো তোমাকে দিতেই হবে। রোশনাই বলে, আমাকে পরীক্ষা দিতে হলে আপনাকে সুস্থ হতে হবে, আপনাকে এই অবস্থায় রেখে আমি পরীক্ষা দিতে পারবো না। ওইদিকে দাদু বাড়িতে সবাইকে বলে, আমি তো তোমাদের সবার থেকে বড়, আমার অভিজ্ঞতাও বেশি, আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি, আমার কথাটা খারাপ লাগলেও কথাটা মাথায় ঢুকিয়ে নাও। এই বাড়িতে রোশনাইকে নিয়ে আর বেশি কথা বলো না, কারণ তোমরা যে চোখে রোশনাইকে দেখো বাচ্চা কিন্তু সেই চোখে দেখে না রোশনাইকে। বারবার বাচ্চার সামনে রোশনাইকে নিয়ে এসব কথা বললে বাচ্চার তো মানসিক পরিবর্তন হবেই, বাচ্চার মধ্যে তো একটা জেদ তৈরি হবেই। তাই আমি বলছি এই নামটা তুলেই দাও এই বাড়ি থেকে, সেটাই সব থেকে ভালো হবে। তনুশ্রী বলে, আমরা পার্মানেন্টলি রোশনাইয়ের নাম মুছে ফেলতে চাই এই বাড়ি থেকে বাবা। আমার বিশ্বাস গরিমা যদি এই বাড়িতে আসে তাহলে রোশনাইয়ের নাম ঠিকই মুছে যাবে। এটা শুনে ছোট বলে, তাহলে বাদশাহ রোশনাই ডিভোর্সের কি হবে? জাহ্নবী বলে, বাবা তুমি এটাও জানো? বাবলি বলে, ওই বিষয়টা আমি দেখে নেব, মিথ্যে বিয়ের তো কোনো মানে হয় না, আর ওরা নিজেরা এই বিয়েটা মানে না, এই বিয়ের কোনো ভিত্তি নেই। রোশনাই আরণ্যকের মাথায় জলপট্টি দিতে থাকে। আরণ্যক বলে, এত সেবা করা কি দরকার আছে আমার? রোশনাই বলে, কেন আমি অন্যায় করছি এটা করে? আরণ্যক বলে, আমি তো এটা ডিজার্ভ করি না। রোশনাই বলে, কিন্তু আপনি তো অসুস্থ। আরণ্যক বলে, আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে কি এভাবে সেবা করতে? রোশনাই বলে, আমি তো আপনার মাথায় জলপট্টি দিয়ে দিলাম, এখন একটু ঘুমানোর চেষ্টা করুন। আরণ্যক বলে, আমার কিচ্ছু ভালো লাগছে না রোশনাই, আমার ঘুম আসবে না। রোশনাই বলে, কেন স্যারজি, আমি আপনাকে অপমান করেছি এর জন্য? সত্যি স্যারজি, আপনি আমার জন্য এত কিছু করেছেন আর আমি আপনাকে অপমান করলাম। আপনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচাতে এসেছেন, আর আমি কি করলাম আপনার সাথে? আসলে আমি ওইটা সহ্য করতে পারিনি। আরণ্যক রোশনাইকে জিজ্ঞেস করে, তুমি কি কাউকে ভালোবাসো রোশনাই? রোশনাই এই কথাটা শুনে চমকে ওঠে। রোশনাই আরণ্যকের চোখের দিকে তাকিয়ে থাকে। রোশনাইকে চুপ করে থাকতে দেখে আরণ্যক আবার বলে, কি হলো রোশনাই, চুপ করে রয়েছো কেন, বলো আমাকে। রোশনাই বলে, আমাদের মতো মেয়েদের ভালোবাসার কথা বলা অন্যায় স্যারজি। আরণ্যক বলে, তবুও তুমি একবার বলে তো দেখো। আরণ্যক করুণ গলায় রোশনাইকে বলে, জাস্ট একবার, একবার তুমি আমাকে বলো তুমি কি কাউকে ভালোবাসো? আরণ্যক রোশনাইকে কাছে টেনে নেয়। আরণ্যক শুধু বলতে থাকে, বলো না রোশনাই প্লিজ, তুমি একবার বলো তুমি কাকে ভালোবাসো। রোশনাই বলে, স্যারজি আপনি এসব কি করছেন? আরণ্যক রোশনাইয়ের হাত ছেড়ে দেয়। আরণ্যক বলে, সরি রোশনাই, আমার মাথা কাজ করছে না। রোশনাই বলে, আমি আপনার জন্য স্যুপ অর্ডার করছি স্যারজি। আরণ্যক বলে, আমি খাবো না কিছুই। রোশনাই আবার বলে, আমিও কিন্তু কিছু খাইনি এখনো, আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আরণ্যক বলে, তুমি একাই খাও, আমার জ্বর হয়েছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কিছুই খাবো না। রোশনাই বলে, আপনি কেন খেতে পারবেন না, আমি আছি তো, এই যে আমি আপনার মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছি, জ্বর এমনিতেই কমে যাবে। আরণ্যক বলে, রোশনাই আমার আর বাঁচতে ইচ্ছে করছে না, আমার কিছুই ভালো লাগছে না। রোশনাই বলে, আপনার কেন ভালো লাগবে না স্যারজি, আপনার এত বড় পরিবার রয়েছে, এত সুন্দর জীবন রয়েছে, এত সুন্দর বউ রয়েছে, সামনে সুন্দর জীবন পড়ে রয়েছে, এরপর বলবেন আপনার কিছু ভালো লাগছে না? দুদিন বাদে গরিমা দিদির সাথে আপনার বিয়ে, বাড়িতে কত আনন্দ হবে, আর আপনি এখন এসব কথা বলছেন। আরণ্যক বলে, আমি সুস্থ হয়ে বাঁচতে পারি শুধু একটা শর্তে, তা না হলে আমি কিন্তু মরে যাব। রোশনাই বলে, আপনি এসব কী কথা বলছেন স্যারজি, আর কি শর্ত? আরণ্যক বলে, আমি চাই তুমি সবসময় আমার কাছে থাকো, আমার পাশে থাকো, যা কিছু হয়ে যাক তুমি আমাকে ছেড়ে যেও না রোশনাই। রোশনাই আবার বলে, আপনি এসব কী বলছেন স্যারজি? আরণ্যক রোশনাইয়ের হাত ধরে। আরণ্যক বলে, তুমি বিশ্বাস করো তোমাকে এখানে রেখে আমি ওখানে শান্তিতে কিছুতেই থাকতে পারবো না, তুমি যদি আমার কাছে থাকো তাহলে আমি সবকিছু করতে পারবো রোশনাই। রোশনাই বলে, কিন্তু স্যার যে আমি আপনার কাছে কিভাবে থাকবো? আরণ্যক বলে, তুমি আমার কাছে থাকতে না পারো, আমার সঙ্গে তো থাকতে পারবে। রোশনাই বলে, এটা তো আপনার বাড়ির মানুষ মেনে নিবে না, সে আমাকে আবার অপমান করবে। আরণ্যক বলে, আমি যদি ভালো পারফর্ম করি তাহলে তার প্রবলেম থাকবে না। রোশনাই বলে, পারফর্ম মানে? আরণ্যক বলে, মানে আমি যদি গরিবের সাথে সুখে থাকি তাহলে তো কারো প্রবলেম থাকবে না তোমাকে নিয়ে। রোশনাই বলে, আমি তাহলে আপনার সুখে জীবনে কেন ঢুকবো? আপনি যদি গরিমা দিদিকে সুখেই থাকেন তাহলে আমাকে কেন রাখতে চাইছেন?
আরণ্যক বলে, তুমি আমাদের জীবনে ঢুকবে কেন? তুমি তো আমার পাশে থাকবে, আমার সঙ্গে থাকবে, এতটুকু কথা দাও রোশনাই। রোশনাই বলে, আপনি এরকম অদ্ভুত কেন আবদার করছেন আমার কাছে বলুন তো স্যারজি? আরণ্যক বলে, আমি এটার কারণ বলতে পারবো না। রোশনাই বলে, আপনি তো স্যারজি আমাকে ভালোবাসেন না, তাহলে আমি আপনার সাথে না থাকলে কেন আপনি মরে যাবেন? আপনি তো গরিমা দিদিকে ভালোবাসেন। আরণ্যক বলে, কিন্তু তুমি আমার কাছে না থাকলে আমি তোমার বিপদের কথা ভেবে আমি মরে যাব। রোশনাই বলে, এটা তো আপনার অদ্ভুত আবদার, আপনি আমার বিপদের কথা ভেবে আমাকে কাছে রাখতে চান, এটা দেখে সমাজ কি বলবে? আরণ্যক বলে, আমার জীবনের থেকে তোমার কাছে মানুষের কথার দাম বেশি। আরণ্যক বলে, কথা দাও রোশনাই, তুমি একদিন হলে তো আমার ওয়াইফ ছিলে, আমি তোমার হাজব্যান্ড ছিলাম, আমি তোমার দায়িত্ব নিইনি, এটা ভেবে আমি শেষ হয়ে যাব। কথার দাম কি আমার জীবনের থেকে বেশি দাম হলো রোশনাই? রোশনাই কোনো কিছু বলে না। রোশনাই কথা ঘুরিয়ে বলে, আচ্ছা আমি স্যুপ অর্ডার দিচ্ছি। আরণ্যক বলে, আমি কিছু খাবো না রোশনাই। রোশনাই বলে, ঠিক আছে আমি কথা দিচ্ছি, কিন্তু আগে আপনি সুস্থ হন, তারপর নয় দেখা যাবে। রোশনাই মনে মনে বলে, কার জ্বর ঠিক হয়ে গেলে স্যারজি সব ভুলে যাবে, আজকে রাতের কথা স্যারজির মনেই থাকবে না। রোশনাই এরপর রিসেপশনে ফোন করে স্যুপ অর্ডার করে। আরণ্যক রোশনাইকে বলে, তোমার হাতটা দাও রোশনাই। রোশনাই বলে, কেন স্যারজি? আরণ্যক বলে, তোমার হাতটা দাও বলছি। রোশনাই এরপর তার হাত এগিয়ে দেয় আরণ্যকের দিকে। আরণ্যক রোশনাইয়ের হাত ধরে বলে, এ হাতে আমি কোনোদিন ছাড়বো না রোশনাই, সারা জীবন আমি তোমার হাত ধরে রাখবো, তুমি শুধু ভালো থেকো। তুমি কিন্তু আমাকে কথা দিয়েছো, তুমি যদি তোমার কথা না রাখো দেখবে ঈশ্বর আমাকে তার কাছে টেনে নেবে। এটা শুনে রোশনাই আরণ্যকের মুখে হাত দেয়। রোশনাই বলে, না স্যারজি, আপনি এসব কথা আর জীবনও বলবেন না, আমি কথা দিলাম আপনাকে। এটা বলে রোশনাই আরণ্যকের মাথায় মাথা রাখে। এরপর দুজনে একটা রোমান্টিক মুহূর্ত কল্পনা করতে থাকে। আরণ্যক রোশনাইকে বলে, ফাইনালি আমরা যে মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম সেই মুহূর্তটা এসে পড়েছে রোশনাই। রোশনাই বলে, আমি কিন্তু তোমার উপর রেগে রয়েছি, তুমি তো অন্যের ছিলে, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো। আরণ্যক বলে, তুমি কষ্ট দাওনি, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, বাট আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন আমি তোমার হয়ে গিয়েছি। হয়তো ঈশ্বর এমনটাই চেয়েছিল আমরা দুজন এক হই, এর জন্য হয়তো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না, তুমি আমাকে ছাড়া থাকতে পারো না। রোশনাই বলে, আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, আমি চাইনি তোমার জীবনটা এলোমেলো হয়ে যাক। আরণ্যক বলে, তুমি কি সত্যিই চাওনি? রোশনাই বলে, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। আরণ্যক বলে, তোমাকে কিছু জানতে হবে না, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। রোশনাইয়ের মুখ লজ্জায় লাল হয়ে যায়। আমার চোখে তুমি দুনিয়ার সব থেকে সুন্দর মেয়ে, মাঝে মাঝে মনে হয় আমি তোমার চোখের দিকে তাকিয়ে পুরো জীবনটাই পার করে দিতে পারবো। তোমার চোখের মধ্যে একটা অদ্ভুত মায়া আছে, অদ্ভুত টান আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না রোশনাই। রোশনাই বলে, অনেক হয়েছে, আর না। আরণ্যক বলে, এখনও তো কিছুই হলো না, আমি তোমার সাথে সারা রাত গল্প করব, তোমাকে আদর করব। আরণ্যক রোশনাইকে বুকে আগলে নেয়। লজ্জায় রোশনাইয়ের মুখ লাল হয়ে যায়। আরণ্যক রোশনাইকে বলে, আরে তুমি এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো তোমার স্বামী, যেদিন তোমাকে মন্দিরে সিঁদুর পরিয়েছিলাম সেদিন থেকে আমি তোমার স্বামী হয়ে গিয়েছি। আরণ্যক বলে, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি কি সত্যি করে বলবে? রোশনাই বলে, আমি সবসময় সত্যি কথাই বলি। আরণ্যক বলে, আমি তোমাকে যেদিন প্রথম সিঁদুর পরিয়েছিলাম মন্দিরে, তোমার তখন কেমন লেগেছিল? রোশনাই বলে, আমি জানি না, সিঁদুর পরার আগে আমি অন্য একটা মেয়ে ছিলাম, আর সিঁদুর পরার পর আমি কেমন যেন হয়ে গেলাম, আমার ভেতরটা এক মুহূর্তে বদলে গেল। এই প্রশ্নটা যদি আমি তোমাকে করি? আরণ্যক বলে, আমিও বলতে পারবো না আমার কেমন লাগলো। আমি প্রথমটা বুঝতে পারিনি তোমাকে সিঁদুর পরানোর পর, পরে আমার মনে হলো আমার ভিতরে একটা অধিকারবোধ কাজ করছে এখন। একজন স্বামীর যে অধিকারবোধটা থাকে তার স্ত্রীর উপর, সে অধিকারটা। এরপর আরণ্যক আর রোশনাই একটা ঘনিষ্ঠ মুহূর্ত কাটায়।